শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে সানডে, সকালবেলা মানে উঠেছি অনেকটাই বেলা, তখন ঘড়িতে বাজে 7:30। তো উঠে আগে করে নিয়েছিলাম চা, তো সবাই মিলে চা খেলাম। আগের দিনে রুটি অনেকগুলো বেঁচে গিয়েছিলো, সেই রুটি দিয়েই চা খেলাম। আর মেয়েকে খাইয়ে দিলাম দুধ বিস্কুট। তো খাইয়ে মেয়েকে ভাবলাম পড়তে বসাবো, ওর কাকাই আসতে ব্যাস, ওর কাকাইয়ের সঙ্গে একদম চলে গেল কারখানায়। তো আমি এদিকে কাজগুলো ভাবলাম ছেড়ে নিই, তাহলে ওদিকে কাচাকুচি আজ আমি সব করে নিয়েছি, অফ ক্যামেরাতেই করে নিয়েছি, কারণ বাইরে এত হাওয়া হয় না বন্ধুরা, মানে ক্যামেরা যদি আমি ধরে রাখি, মানে ক্যামেরা যে স্ট্যান্ডে বসাবো স্ট্যান্ড শুদ্ধ মানে পড়ে যায়। আগের দিন দুবার হয়েছে, দুদিন পড়ে গেছে, তো যার জন্যে আজকে আর নিয়ে যাইনি বাইরে ক্যামেরা। আর এমন মানে আজ সকাল থেকেই দেখো না হচ্ছে বৃষ্টি, দেখো পুরো আকাশটা মেঘে একদম ঢেকে রয়েছে। এই যে দেখছো পুরো আকাশটা দেখো না মেঘ। তো যাই হোক, আকাশ আকাশের কাজটা করুক, শ্রাবণ মাস মানে তো বৃষ্টি হবেই। একে দুয়ে আমাদের এদিকে আষাঢ় মাসে বৃষ্টি হয়নি, আর অন্যান্য জেলায় দেখেছি কোচবিহার ফোচবিহারগুলোই মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে তেমন কোনো বৃষ্টি হয়নি এবছর এখনো পর্যন্ত। তো এই শ্রাবণ মাসটা পড়তে তবেই বৃষ্টিটা হচ্ছে। তো বৃষ্টির কাজ বৃষ্টি করুক, আমার কাজ আমি করি। তো চলো দেখো, এই যে এখনও বিছানা আছে, কিছু গোছানো হয়নি। আর এই কদিন হচ্ছে আমরা মেয়ের ঘরে শুচ্ছি। মেয়ের ঘরে বেডটা একটু ছোট, তবুও এইভাবে শোয়া হচ্ছে, কারণ কি ওই ঘরটা না গরম লাগে, মেয়েটা একদম শুতে চায় না, মানে গরম হয় আর কি, যার জন্যে। তো এই ঘরটা একটু ঠান্ডা, কারণ ওই ঘরে ঝুলন বারান্দা আছে যার জন্যে। তো এই ঘরটা জানালা ডাইরেক্ট বেড, তো যার জন্য ঠান্ডা থাকে, ওই জন্য এই ঘরে শোয়া হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা এখন থেকে দেখতে থাকো, ঠিক আছে?
আমি কিন্তু এত বেলা করে ঘুম থেকে আগে উঠতাম না, এই মাসখানেক হতে যাচ্ছে যে আমার এতটা বেলা হচ্ছে। এতটা বেলা মানে ধরো 6:30। আমি অন্য সময় কিন্তু 5টা, 4:45, ভোর 4:45 এই রকম উঠতাম, কারণ যেহেতু আমার ছোটো মেয়ে আছে, তারপর আমার উপর নিচ এতগুলো ঘর বারান্দা পরিষ্কার করা। দেখো আমি কিন্তু প্রত্যেক দিনই আমি সমস্ত ঘর বারান্দা পরিষ্কার করে থাকি, কারণ আগে কিন্তু আমি এই রকম অগোছালো রুটিনে আমি চলতাম না। সকালবেলা উঠে আমি মর্নিং ওয়াক করতে যেতাম, এসে লেবু জল খাওয়া, মানে ডায়েট ফলো করেই আমি একদমই চলতাম। তো এই মাসখানেক হতে চাচ্ছে যে আমি একটু মানে রুটিন মাফিক আমার কোনো কাজই হচ্ছে না, কারণ আমাদের সঙ্গে ঘটে গিয়েছিল একটা দুর্ঘটনা এই 3 সপ্তাহ আগে। তারপরে থেকেই মানে শরীরটা এতটাই ক্লান্ত লাগে, যার জন্যে আমি এত বেলা করে এখন উঠছি।
3 সপ্তাহ আগে আমাদের সঙ্গে যে কী দুর্ঘটনা ঘটেছিল সেইটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই বলবো, শুধু তোমরা আমাকে একটু সময় দাও, সবটাই তোমরা জানতে পারবে। তো দেখো আজকে লাঞ্চে আমি কি বানিয়েছিলাম। রাইস করেছিলাম সামান্যই, শুধুমাত্র আমার মেয়ের জন্য। আর আগের দিনে বেঁচে গিয়েছিল বটবটি আলু কড়াই ভাজা, মুগের ডাল আর ছিল একটু লঙ্কা ভাজা। কারণ আমার শাশুড়ি মা খান না মাংস, তো যার জন্য উনি ডাল ভাজা এবং একটু আলু সেদ্ধ দিয়েছিল, এই আর একটু ডিম ভেজে নিয়েছিল, এই দিয়েই ওনার খাওয়া হয়ে যাবে। আজকে কিন্তু আমাদের লাঞ্চ করতে হয়ে গিয়েছিল অনেকটাই বেলা, প্রায় তখন বাজে 2:30। তো আমার বররা ঘরে এসেছিলো অনেকটা বেলা করে, যার জন্যে দেরি হয়ে গিয়েছিল।
তখন জানা যাবে, খেয়ে টেস্ট করলে বোঝা যাবে যে কেমন হয়েছে।
টেস্ট করেছে নতুন লোক।
ও বাপি, চলে এসো।
আজকে দুপুরবেলা শরীরটা এতটাই ক্লান্ত লাগছিল যে একটু আমি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমরা গিয়েছিলাম ছাদে। তো দেখতে পাচ্ছ কারা আসছে? হ্যাঁ, আজকে এসেছিল আমার বাপিমা। কী জন্য এসেছিল তোমরা কিন্তু এই ভিডিওতে জানতে পারবে না বা দেখতে পাবে না। পরের ভিডিওতে বা নেক্সট ভিডিওতে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে কী জন্যে আমার বাপিমা আজকে এসেছিল আমাদের বাড়িতে। তো বাপিমা এলে কার না ভালো লাগে বলো? আমরা কিন্তু খুবই খুশি হই বাপিমা আসে এলে।
তোমরা দেখতেই পাচ্ছিলে আমি আগে পরোটা করেছিলাম, পরোটা করলাম আর কি। আর আজকে এখন করবো হচ্ছে রেজালা। এর আগেও আমি একবার করেছিলাম, বেশ ভালো লেগেছে খেতে। তো আজকে ভাবলাম ওবেলা যেহেতু মাংস হয়েছিল আর কি, চিকেন কারি, আর এবেলা করবো রেজালা। তো যার জন্য এখানে আমি 1 ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এখানে দিয়েছি টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব পেস্ট করে নিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর একটু নুন দিয়েছি, নুন আর সামরিচ, এই যে সামরিচ, এই সামরিচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম। সামরিচ দিয়েছি 1 চামচ, আদা রসুনের পেস্ট, টক দই আর নুন দিয়ে আমি এই যে ম্যারিনেশন করে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তোমরা যদি পারো 2 ঘন্টা কিংবা 2.5 ঘন্টা রাখলেও হবে, ফ্রিজে রাখলে আরো ভালো হবে। এই যে এর থেকে দেখো টক মানে জল ছেড়ে দিয়েছি, যেহেতু টক দই আর নুন দেওয়া ছিল, এতে আমি জল দেবো না একদমই, এইরকমই হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে করি আজকের রেজালাটা। একদম কম উপকরণ দিয়েই করবো আমি, কিন্তু রেজালাতে মাস্ট মাখানা দিতে হয়, কিন্তু আমার কাছে সেটা অ্যাভেলেবেল নেই, তো মাখানাটা দেবো না, আমি প্লেনই করবো। তো তোমরা দেখতে থাকো, ঘরের মানে তোমার হাতের কাছে যেগুলো থাকবে সেগুলো দিয়েই আমি আজকে করবো রেজালাটা, একদম সিম্পল ভাবে। দেখো তোমরা আমি কিভাবে।
রেজালাটা হবে কিন্তু সম্পূর্ণ সাদা তেলে। তুমি যদি সাদা তেলের সঙ্গে একটু 1 টেবিল চামচ ঘি দাও তো আরও ভালো হবে। আমি কিন্তু সাদা তেল আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম ঘি। এছাড়াও আমি ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, ডালচিনি, এলাচ এবং লবঙ্গ। এগুলো তেল আর ঘি গরম হয়ে গেলে তোমাকে একে একে সবগুলো দিয়ে দিতে হবে। এরপর মাংসর টুকরোগুলো একে একে তোমাকে কড়াইতে দিয়ে দিতে হবে। দিয়ে মাংসর টুকরোগুলো অল্প আঁচে একটু তোমাকে সামান্য করে ভেজে নিতে হবে, ওই 5 মিনিটের মতো। তারপরে মাংসটা একটু সামান্য ভাজা ভাজা হয়ে এলে তাতে বাকি যে স্টটা থাকবে সেটা তোমার কড়াইতে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু তোমাকে ঢাকা দিয়ে দিয়ে এবং স্লো ফ্লেমে তোমাকে কষতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না তোমার মাংসটা থেকে জল ছেড়ে আসছে। দেখো মাংসটা এইভাবে যখন জল ছেড়ে দেবে তখন তার মধ্যে তোমার দিয়ে দিতে হবে পোস্ত এবং কাজু বাদাম পেস্ট, যেটা কিন্তু তোমাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিতে হবে। পোস্ত এবং কাজু বাদাম যেটা পেস্ট করে তোমাকে যখন মাংসটা হয়ে আসবে তার কিছুক্ষণ আগে তোমার দিয়ে দিতে হবে। দিয়ে তোমাকে ফের কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। এরপর চাপা খুলে তোমাকে একে একে দিয়ে দিতে হবে 1 চামচের মতো গরম মশলা। তো গরম মশলাটা বেশ ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে তোমাকে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ কেওড়া ওয়াটার এবং 1 টেবিল চামচ রোজ ওয়াটার। দিয়ে তোমাকে কিন্তু 5 মিনিট দমে রাখতে হবে। তো রেডি আমার রেজালা। রেজালাটা কিন্তু পরোটা, ল্যাচ্চা পরোটা কিংবা রুটি এগুলোর সঙ্গেই ভালো যায়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। বেশি উপকরণ ছাড়াই কিন্তু আমি আজকে রেজালাটা বানিয়েছি।
এই দেখো ফাইনাল লুক আমার রেজালার, এই যে ঠিক আছে, দেখে নিলে ফাইনাল লুক। এবারে কেমন খেতে হয় জানি না, এর আগের বারে করেছিলাম তো বেশ ভালোই হয়েছিল, এবারে কেমন হবে। এই দেখো এইখানে আমরা সবাই মিলে আলু ছাড়াতে বসেছি। কেন যে আজকে এত কিছু, মানে আমার বাপিমা কেন এসছে কিংবা কেন এতগুলো আলু ছাড়ানো হচ্ছে সবটাই জানতে পারবে তবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? এই ভিডিওতে আমি কিছুই বলবো না, নেক্সট ভিডিওতে তোমরা জেনে যাবে যে কেন আমার বাপিমা আজকে এসেছে, এত খাবারের কেন তোড়জোড় আয়োজন, সেইটা। এরকম
এই দেখো, ওইটা আমার শাশুড়ি, ওই যে ওটা আমার শাশুড়ি, মা টাটা করো, টাটা করো। ওইটা আমার শাশুড়ি, এইটা আমার বাপি, আর এইটা আমার মা, ঠিক আছে। আর ওই যে বসে আছে ওইটা আমার দেওর। আর আমার শ্বশুর মশাই, আমার শ্বশুর মশাই কোথায় গেল এখন দেখতে পাচ্ছি না, তোমাদের সঙ্গে পরে
আর এটা টেপি।
দেখাবো।
কি কি কি? ও আচ্ছা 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 আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, পরে
আমার বর,
বড় বড়।
হুম, না, অত বড় করবো, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
এই দেখো কেমন ভাবে কাটছে, দেখো একবার, চই হচ্ছে শুধু। এই যে,
আরে একটু মাংস খেয়ে মুখ হাত ধুয়েছি তাই।
এই যে, এই যে এইটা আমার শ্বশুর, এইটা আমার শ্বশুর, ঠিক আছে।
পর পর ভিডিও দে।
কি হলো, টাটা করো। তোমার আমার ভিডিও দেখতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আর আজকে চিকেন কষাটা কেমন হয়েছিল দুপুরে?
দারুণ হয়েছিল।
আমার শ্বশুর রিভিউ দিয়ে দিল। আমার হাতে রান্না তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, কিন্তু মন থেকে বললো নাকি ক্যামেরার সামনে এটা বললো আমি বলতে পারবো না, কিন্তু সত্যি আজ চিকেন কষাটা ভালো হয়েছিল।
না, এই তরকারিটা খুব ভালো হয়েছিল, মাংসটা খুব সুন্দর হয়েছিল। না, অনেকদিন এরকম ভালো হয়নি, আজকে এত ভালো হয়েছে।
ঠিক আছে, শুনে নিলে তো। চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। যখন আমরা খাবো অবশ্যই আমি তোমাদের দেখাবো খেয়ে সবার রিয়াকশান কেমন থাকে। তো ঠিক আছে,
ঠিক আছে।
এরপর আমরা খেতে বসে গিয়েছিলাম। সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা অবশ্যই থেকো। এবং আর হ্যাঁ, আর একটা কথা তো তোমাদের বলাই হয়নি, আজকের রেজালাটা ভালো হয়েছিল, সবটাই একদমই পুরোটাই শেষ হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।